তব কথামৃতং তপ্ত জীবনং কবিভৃরীতং কল্মষাপহং শ্রবণমঙ্গলং শ্রীমদততম ভুবি গৃণন্তি এ ভুরিদা জনা। শ্রীশ্রী রামকৃষ্ণ কথামৃত, চতুর্থ ভাগ, দ্বাবিংশ খণ্ড, তৃতীয় পরিচ্ছেদ। নিরঞ্জন, নরেন্দ্র কি সরল? শ্রীরামকৃষ্ণ বলিলেন, সেদিন কলকাতা যাবার সময় গাড়িতে দেখলে না, সব সময়ই এক ভাব, সরল। লোক ঘরের ভিতর একরকম, আবার বাড়ির বাহিরে গেলে আর একরকম হয়। নরেন্দ্র এখন বাপের মৃত্যুর পর সংসারের ভাবনায় পড়েছে। ওর একটু হিসাব বুদ্ধি আছে। সব ছোকরা এদের মতো কি হয়? তাহলে ঠাকুর মণিকে এই কথাগুলি বলছেন। বলছেন, নিরঞ্জন সব সময় সরল, কোনো সময় মনের পরিবর্তন হচ্ছে না। ঠাকুর বলছেন, লোক ঘরের ভিতর একরকম ভাব, বাইরে আর একরকম রূপ ধারণ করে, অর্থাৎ ভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন ভাবের আরোপ করে। এক মানুষের ভিন্ন প্রকৃতি, নিজের স্বরূপকে ঢেকে রেখে প্রয়োজন অনুযায়ী সেই ভাবের প্রকাশ করে। যে সকল সময় একই রকম, তার মন স্বচ্ছ কাঁচের মতো পরিষ্কার, সেই মনে ভক্তির বেশি প্রকাশ। আর বলছেন, নরেন্দ্র এখন বাবার মৃত্যুর পর সংসারের ভাবনায় পড়েছে, সংসারের অভাবের চিন্তায় চিন্তিত। তাই বলছেন, নরেনের একটু হিসাব বুদ্ধি আছে। নরেনের সুনিপুণ উপলব্ধি এবং সব কিছুর প্রতি আন্তরিক ভাব ঠাকুরের কাছে যেন বুদ্ধিমত্তার পরিচয় দিচ্ছে। তাই ঠাকুর হয়তো বলছেন, ওর একটু হিসাব বুদ্ধি আছে, সব ছোকরা নরেনের মতো হয় না। শ্রীরামকৃষ্ণ নবীন নিয়োগীর বাড়ি, নীলকণ্ঠের যাত্রা। নীলকণ্ঠের যাত্রা আজ শুনতে গেছিলাম দক্ষিণেশ্বরে, নবীন নিয়োগীর বাড়ি। সেখানকার ছোঁড়াগুলো বড় খারাপ, কেবল এর নিন্দা ওর নিন্দা। ওরকম স্থলে ভাব সংবরণ হয়ে যায়। তাহলে ঠাকুর বলছেন, যাত্রাপালার অভিনেতা নীলকণ্ঠের যাত্রা তিনি শুনতে গেছিলেন দক্ষিণেশ্বরে, নবীন নিয়োগীর বাড়ি। সেখানকার ছেলে ছোকরাগুলো খুব খারাপ, তারা কেবল গান শুনতে এসে পরচর্চা করছে, একবার এর নিন্দা আবার ওর নিন্দা করছে। তাই ঠাকুর বলছেন, ওরকম স্থলে ভাব সংবরণ হয়ে যায়, অর্থাৎ ঠাকুরের আধ্যাত্মিক ভাব প্রস্ফুটিত হচ্ছে না। ওই রকম নিন্দনীয় পরিবেশ ঠাকুরের আধ্যাত্মিক ভাবকে ঢেকে রেখেছে। ঠাকুর যে আশা করে গান শুনতে গেছিলেন, ঈশ্বরীয় ভাব উপলব্ধি করবেন আর মনকে আরও প্রফুল্ল করবেন, সেটি আর হলো না। তাই ঠাকুর বলছেন, ওরকম স্থলে ভাব সংবরণ হয়ে যায়। সেবার যাত্রার সময় মধু ডাক্তারের চোখে ধারা দেখে তার দিকে চেয়েছিলাম, আর কারো দিকে তাকাতে পারলাম না। ঠাকুর আর একদিন যাত্রা দেখতে গেছিলেন। সেবার মধু ডাক্তারের চোখে জলের ধারা দেখে তার দিকেই ঠাকুর চেয়েছিলেন। আসলে ঠাকুর হয়তো সেই ভক্তি ভাবটিকে ধরে রেখে দিতে চাইছেন, তাই বলছেন আর কারো দিকে তাকাতে পারলাম না, যেন ভাবটি সংরক্ষণ করে রাখছেন। ঠাকুর সর্বদা ভগবানের ভাবে নিমগ্ন থাকতে চান। আজ এই পর্যন্ত। জয় ঠাকুর, জয় মা।
निरञ्जनं नित्यमनन्तरूपं भक्तानुकम्पा धृतविग्रहं वै ईशावतारं परमीशमिद्यं तं रामकृष्णं शिरसा नमामः।